Kalmi Zone 200K, Kalmi Zone 200K, Kalmi Zone Kalmi Zone
200K, 200K, 200K।
Okay, thank you, thank you ভাই,
আমাদের কলমি জোনের শাহিন ভাইয়ের 200K followers gain করা উপলক্ষে আমরা এই যে যারা ভোলা ডিস্ট্রিক্টের কন্টেন্ট ক্রিয়েটর আছি তারা তার জন্য সেলিব্রেশন করেছি ভোলার তুলাতলি পার্কে। শাহিন ভাইকে, শাহিন ভাই আপনি স্টার্ট করেন।
অসংখ্য ধন্যবাদ সবাইকে,
দেখেন আমাদের ভিতরে ভালো একটা বন্ডিং আছে, সবাই খুব সুন্দরভাবে কোলাবোরেশন করে আমরা ইনশাল্লাহ আমাদের ভোলা ডিস্ট্রিক্টকে। Thank you. Rabeya Raihan নামে যাকে আপনারা চিনেন ফেসবুক পেজে, তো ফেয়ারি কেক হাউস থেকে আমাদেরকে এই কেকগুলো দিয়েছেন শাহিন ভাইয়ের জন্য।
ধন্যবাদ সবাইকে এরকম সুন্দর একটি আয়োজন করার জন্য। আর আরো ধন্যবাদ জানাই আজকে যিনি হচ্ছে আমাদেরকে কেকগুলোকে স্পন্সর করেছে, তিনি হচ্ছে ফেয়ারি কেক হাউসের পক্ষ থেকে হচ্ছে আমাদেরকে এই কেক পাঠানো হয়েছে আর আমার 200K উপলক্ষে। তাকে অনেক ধন্যবাদ রাবেয়া রায়হান আপু। অবশ্যই আপনারা যারা ভোলা জেলার রয়েছেন, শহরের কাছাকাছি রয়েছেন, আপনারা কিন্তু চাইলে ফেয়ারি কেক হাউসে কিন্তু কেক অর্ডার করতে পারেন। আপনাদের একদম এখান থেকে হচ্ছে ভোলা থেকে শুরু করে পুরো চরফ্যাশন পর্যন্ত কিন্তু কেক তারা অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকে। এটা খুব ভালো একটা উদ্যোগ। আর তারা হচ্ছে আমার 200K উপলক্ষে আজকে কেক পাঠিয়েছে, তাও আমরা তুলাতুলিতে আয়োজন করেছি। আমাদের ভোলার যেটা ক্রিয়েটর ভাইরা রয়েছে তাদের সবাইকে নিয়ে বেশ দারুণ একটি সময় কাটিয়েছি। তো আবার
আর আমরা এই ভিডিওর নিচে কিন্তু তাদের যে ফেয়ারি কেক হাউসের যে অফিসিয়াল পেজটা আছে সেটা লিংক দিয়ে দিব।
আপনারা কিন্তু চাইলে ভোলা জেলার যে কোনো প্রান্ত থেকে ফেয়ারি কেক হাউসে কিন্তু কেক অর্ডার করতে পারেন। আর কেকগুলো কিন্তু সত্যি দারুণ, কি দারুণ না?
হ্যাঁ, অনেক
অর্ডার করতে। আর ধন্যবাদ আমার 200K উপলক্ষে এরকম একটি উপহার দেওয়ার জন্য।